ফেস্টিভ্যালের পরে আমরা যখন হল থেকে বের হয়েছি, they don't মানে কেয়ার যে এই আর্টিস্টটা কে কি, এটা ওরা একটা আর্টিস্টকে অনেক সম্মান দেয়।
সম্মান, হ্যাঁ।
হ্যাঁ, আমি যে নতুন আর্টিস্ট, ওরা বিশেষ করে সবগুলো ফেস্টিভ্যালেই ওরা কখনোই বলে নাই যে একটা নতুন আর্টিস্ট।
হুম। এবারের পর্ব আড্ডাবাজি। দর্শক, অবশেষে আমাদের অপেক্ষার পালা শেষ হতে যাচ্ছে। আর একটি দিন পর বড় পর্দায় আমরা দেখব সেই প্রতীক্ষিত চলচ্চিত্রটি ফেরেশতে। ইরান বাংলাদেশের যৌথ প্রযোজনায় নির্মিত এই সিনেমার জন্য আমরা অপেক্ষা করছি দু হাজার বাইশ সাল থেকে। ইরানের তেহরানে ফজর আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসব থেকে ভারতের গোয়া ও ঢাকার আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবে প্রশংসিত এই সিনেমায় মূল চরিত্রে অভিনয় করেছেন জয়া আহসান, সঙ্গে আছেন সুমন ফারুক। প্রযোজক ও অভিনেতা সুমন ফারুককে আজ আমরা ফেরেশতে নিয়ে কথা বলার জন্য আমন্ত্রণ জানিয়েছি। চলুন তাহলে গল্পে ডুব দেই। কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। এবং আপনাকে সামনে পেয়েও ভীষণ ভালো লাগছে। বলতেই হবে বিশ্ব ঘুরে অবশেষে বাংলাদেশে মুক্তি পাচ্ছে ফেরেশতে, এবং অনেক দিন ধরে আমরা এটার গল্প শুনছি, ফেরেশতে নিয়ে কথা বলছি, নিউজ পড়ছি। আমরা তো ভীষণ এক্সাইটেড দেখার জন্য। আপনার কেমন লাগছে?
আমারও ভালো লাগছে, বহু প্রতীক্ষিত সিনেমা। আমাদের যে কনসেপ্ট নিয়ে আমরা সিনেমাটা তৈরি করেছি সেটা আমাদের পক্ষ থেকে আমরা অনেক স্যাটিসফাইড। আমরা যেভাবে প্ল্যান করেছিলাম যে আগে আমরা একটু ফেস্টিভ্যালগুলো দেখব, তারপরে বাংলাদেশে রিলিজ দিব, আবার অনওয়ার্ড ফেস্টিভ্যাল করব। সো ওই প্রেক্ষিতে ভালোই ভালোই লাগছে।
হুম যদিও বাংলাদেশের প্রেক্ষাপট নিয়ে গল্প, তবুও কিন্তু আমরা শুরু থেকে শুনছি যে এটি ইরানের সিনেমা।
জি,
যেহেতু আপনি সিনেমার অন্যতম প্রধান প্রযোজক হিসেবে আছেন, আপনার কাছে জানতে চাই বিষয়টি একটু ক্লিয়ার করে যদি আমাদেরকে বলেন।
গল্পটা পুরোটাই বাংলাদেশের, হান্ড্রেড পার্সেন্ট বাংলাদেশি গল্প। এটা বাংলাদেশের খেটে খাওয়া মানুষের একটা গল্প এবং এটা একটা কমিটমেন্টের গল্প।
জি, আচ্ছা।
একটা আমরা অনেকেই না বুঝে একটা কমিটমেন্ট করে ফেলি, কিন্তু পরে আমরা অনেকেই কমিটমেন্টটা রাখি না।
হুম হুম
বাট আমরা যেটা করেছি এই গল্পতে, আমরা যে কমিটমেন্টটা করেছি এটা আমরা রেখেছি।
হুম
এটার জন্য আমাদের অনেক পিছনে চলে যেতে হয়েছে, তারপর আমরা আবার ওটা থেকে ব্যাক করিনি, we fulfil the commitment, এবং আমরা না জেনেই কমিটমেন্টটা করে ফেলি।
চলে যেতে হচ্ছে। হুম হুম
সো এইটা হচ্ছে গল্পের থিমটা। এবং প্রযোজনার জায়গা থেকে ইনফ্যাক্ট আমি যেটা প্রযোজক আমি একা না, ব্যাপারটা এরকম যে আমরা ইরানও এটার মধ্যে আছে।
হুম হুম আছে।
ইনফ্যাক্ট আমাদের গল্পটা হচ্ছে আমাদের ইনভেস্টমেন্টটা অনেক বেশি নাই, কারণ আমরা যে যার জায়গা থেকে কম্প্রোমাইজ করেই কাজ করছি।
হুম হুম
যারা চরিত্রটাকে ভালোবেসেই করছে, যেমন আমাদের জয়া আহসান, উনিও চরিত্রটার কারণেই করেছে, not because of the money.
হ্যাঁ, নিশ্চয়ই। হুম হুম
তারপরে বৃষ্টির সময় আমরা কোভিডের মধ্যে কাজ করছি, কোভিড চলে গেছে ওই সময়টায়, হ্যাঁ বাইশের শেষের দিকে।
হুম হুম বাইশের শেষের দিকে।
সো আমাদের সাথে যারা ইরান থেকে যারা আসছে তারা ক্যামেরা নিয়ে আসছে, ওদের নিজস্ব ক্যামেরা নিয়ে আসছে, বাংলাদেশ হেল্প করছে পারমিশনের ব্যাপারে মন্ত্রণালয়গুলো থেকে।
হুম।
ওরা নর্মালি যেভাবে মানে থাকে ফাইভ স্টার হোটেলে বা ওরকম ওরকম না, ওরা সেটের খুব কাছাকাছি ছিল একদম।
কাজ করে। হুম। আচ্ছা।
সো ওই জায়গা থেকে প্রযোজকের জায়গা থেকে বা প্রযোজনার জায়গা থেকে যে কথাটা, সেটা হচ্ছে যে ইনভেস্টমেন্ট ছাড়াই ছবি বলতে পারেন, টু বি ভেরি অনেস্ট।
হুম, হুম।
হ্যাঁ, আমরা পরবর্তীতে কিছু ইনভেস্ট আমাদের হয়েছে, ফেস্টিভ্যালগুলোতে আমরা গেছি, বাট যারা ওরা টিকিট দিছে, হোটেল দিছে, তারপরও ধরেন আমাদের তো কিছু টাইম এবং ইয়ে।
হুম, হুম। ফেস্টিভ্যাল, হুম। জি।
তো আবার ওদের যে ক্যামেরাগুলো, ওদের ভাড়াটার আসলে টু বি ভেরি অনেস্ট ওরা কিছুই নেয়নি, ওরা জাস্ট অ্যাডজাস্টমেন্টের মধ্যেই গেছে।
আচ্ছা।
এটা ভালো লাগার জায়গা থেকে ছবিটা হয়েছে,
বাহ! সত্যি, সত্যি। এবং আপনাকে এর আগে ইরানের বিখ্যাত পরিচালক মুর্তজা অতাশ জমজমের দিন the day সিনেমায় আমরা দেখেছি। সেই সিনেমার সূত্র ধরে কি আসলে পরিচালকের সঙ্গে আরেকটি সিনেমায় কাজ করা, মানে ফেরেশতেতে কাজ করা?
পুরোটাই তাই।
<chuckles>
আমি মুর্তজা আতাশ জমজমের সাথে দিন the day যখন হয়, এই গল্পটা যখন লেখালেখি হচ্ছে তখন থেকে ইনভলভ।
হুম। আচ্ছা।
ওদের আমাদের সাথে মুর্তজার সাথে ছিল মুমিত আল রশিদ, উনি ঢাকা ইউনিভার্সিটির প্রফেসর ফার্সি।
হুম, জি, জি।
সো উনি এটা ট্রান্সলেট করতো, আবার আমার সাথে শেয়ার করতো ঠিক আছে কিনা, আমি অনন্ত জলিল ভাইয়ের সাথে শেয়ার করতাম।
হুম।
এভাবে করে গল্প থেকেই আমরা ঢুকে গেছি। বাট আমি যে I will be the part of the Din the Day, এটা ইট ওয়াজ not decided, এটা না প্ল্যানিং ছিল না, এটা সামহাউ ফ্লোর মধ্যে আমরা ঢুকে গেছি।
হুম, হুম। প্ল্যানিং ছিল না। আচ্ছা।
পরবর্তীতে আমি অনন্ত ভাই নিজেদেরকে প্রিপেয়ার করছি to be an actor of this film, of Ananta Jalil's film Din the Day.
hmm, hmm, hmm.
ওইখান থেকেই আসলে মুর্তজার সাথে আমার ঘনিষ্ঠতাটা। এবং ইরানের শুটিংয়ের সময় আমি গেছি আমার ফ্যামিলি সহ, অনন্ত ভাই, অনন্ত ভাই ফ্যামিলি সহ মুর্তজার বাসায় আমরা গেছি।
আচ্ছা। হুম, হুম।
পারিবারিকভাবেও আমাদের একটা বন্ধন তৈরি হয়ে গেছে।
দিন the day নিয়ে একটা ব্যাপার একটু বলতেই চাই যে মুর্তজা অতাশ জমজমের আসলে তিক্ত অভিজ্ঞতার কথা কিন্তু গণমাধ্যমে এসেছিল। সেদিক থেকে যদি জানতে চাই যে ফেরেশতে নিয়ে কতটা সন্তুষ্ট?
আমার ধারণা ফেরেশতে নিয়ে হান্ড্রেড পার্সেন্ট সন্তুষ্ট, because of আমাদের ফিল্মটাই কিন্তু কমিটমেন্টের।
তাই তো।
আমি ওই যে আগে আপনাকে বলছি যে ছোট্ট একটা বাচ্চাকে আমরা বলছি যে তোমাকে আমরা চিকিৎসা করাবো, তো আমরা না বুঝেই বলে ফেলছি।
হুম।
So we had to pay a lot for this to fulfil this commitment.
hmm.
So আর এখানে রিলেশনশিপটাই হচ্ছে কমিটমেন্টের। তো আমাদের এখানে জিরো পরিমাণ ডিসপিউট নাই, not even for any party.
হ্যাঁ। hmm, hmm.
যে আমরা যারা আর্টিস্ট, যারা ইয়ে, আমরা খুব স্যাটিসফাইড।
এবং আপনি এই সিনেমায় অন্যতম প্রধান চরিত্রে অভিনয় করেছেন, যেটা অবশ্যই নিশ্চয়ই আমি জানি আপনার জন্য ভীষণ চ্যালেঞ্জিং ছিল, কারণ পরিচালক সহ ইরানের সবাই তো আসলে ইরানি ভাষায় কথা বলেছে, তাদের ভাষায় কথা বলেছে।
জি,
আপনার অভিজ্ঞতার কথা শুনতে চাই।
আমাদের সাথে মুমিত ভাই ছিল, উনি আমাদেরকে ট্রান্সলেশনের ব্যাপারে প্লাস বুঝাইয়া দেওয়ার ব্যাপারে খুব হেল্প করছে।
হুম। এবং চিত্রনাট্যকার ফেরেশতে সিনেমার।
জি জি জি। আর আমরা গল্পটা আগেই হাতে পেয়ে গেছি। সো আর ইনফ্যাক্ট এই ফিল্মের আমার যে প্রিপারেশনটা, এটা অনেক লম্বা ছিল।
আচ্ছা।
আমরা মুর্তজা মাঝে মাঝেই রাতে ফোন দিত, ব্রাদার কি খবর এই সেই। পরে বলতো যে আমি তো অ্যাকশন ফিল্ম করলাম, বাট আমি একটা আর্টিস্টিক ফিল্ম করব, এই গল্প সেই গল্প। তো হঠাৎ করে একটা গল্প পাঠাইলো যে আমি এই গল্পটা করতে চাই, বাংলাদেশের প্রেক্ষাপটে আমার খুব ভালো গল্প।
হুম হুম।
তো আমি পড়ে টরে দেখি ভালো।
আচ্ছা।
তো আমি ভাবতেছি যে ও আমাকে বলতেছে তুমি এটার জন্য প্রিপেয়ার্ড হও, তোমার ইয়েটা হবে যে রোলটা হবে যে একটা রিক্সা চালক।
হুম হুম।
So I want to see, হ্যাঁ, যে you are real rickshaw man, যে তোমার বডি ল্যাঙ্গুয়েজ, তোমার face, behave, everything like a rickshaw man.
C N G auto রিক্সা। hmm.
So আমি বললাম যে is it serious? বলে যে হ্যাঁ, এইটাই আমি ফাইনাল, এটা এই গল্পটাতেই আমরা থাকবো।
আচ্ছা, আচ্ছা।
তো আমি রিক্সা চালানো প্র্যাকটিস করে দেই, আমি সারাদিন অফিস করি।
হুম হুম, শিখেছেন। খুব কম সময়ের মধ্যে শিখতে হয়েছে আপনাকে।
<chuckles> হ্যাঁ, আমরা বাইসাইকেল চালানো পারতাম, আমি ক্লাস নাইন থেকেই মোটরসাইকেল চালাই।
হুম।
তো ওইটা শিখে গেছি সামহাউ, বাট প্রথম দিকে খুব ঝামেলা হয়েছে। রিক্সা এবং ভ্যানের একটা জিনিস হচ্ছে এরা বাম দিকে চলতে থাকে, তো এইটা যদি ধরতেই, হ্যাঁ, ব্যালেন্সিং এ।
ব্যালেন্স করা। এবং যেমনটা শুনছিলাম যে ফেরেশতে সিনেমার চিত্রনাট্য লিখেছেন বাংলাদেশের মমিতা আল রশিদ, এবং তিনি তো আসলে ফার্সি এবং বাংলা অনুবাদও করেছেন ফয়সাল ইরফানের সঙ্গে।
জি জি,
আসলে আপনাদের যখন সংলাপ দিতে হয়েছে তখন কোন ভাষায় আপনারা সংলাপ দিয়েছেন, আর আমরা যখন বড় পর্দায় দেখব তখন কোন ভাষাতে দেখব?
আমরা বাংলায় সংলাপ দিয়েছি পুরোটাই।
আচ্ছা।
হ্যাঁ, আর এটা আমাদের একদম বাংলা, আমরা যেটা র বাংলা বলি, খাইছো টাইছো এই টাইপের আর কি, মানে একটা রিক্সাওয়ালা ফ্যামিলি, গার্মেন্টস ফ্যামিলি যেই ভাষাটায় যেই বাংলাটায় কথা বলে ওইটাই আমরা ব্যবহার করছি।
হুম হুম। আচ্ছা। হুম হুম হুম। এবং আসলে আমরা যেমনটা বিদেশি সিনেমা দেখে তাদের সংস্কৃতি সম্পর্কে, তাদের জীবন সম্পর্কে জানতে পারি, ফেরেশতে সিনেমা দেখে কি আমরা আসলে আমাদের জীবনের গল্প, বাংলাদেশের গল্পই দেখতে পাবো?
একদম পুরোটাই বাংলাদেশের গল্প দেখতে পাবেন।
যেমনটা গল্পে গল্পে আরো শুনছিলাম, তবে এটা আসলে বলতেই চাই যে জয়া আহসান আমাদের দেশের নন্দিত একজন অভিনেত্রী এবং আন্তর্জাতিক অঙ্গনেও তিনি একাধিকবার পুরস্কৃত হয়েছেন। সেদিক থেকে যদি বলি আপনি একেবারেই নতুন একজন অভিনেতা, তার সঙ্গে কাজের আগে আসলে আপনার দিক থেকে কি কি প্রস্তুতি ছিল বা কি অনুভূতি কাজ করেছে তখন?
আমার যেটা হয়েছে যে আমি এর আগে আরেকটা ফিল্ম করছি সুলতানপুর, হ্যাঁ, সৈকত নাসির সাথে।
সুলতানপুর, সৈকত নাসিরের
আর আমার যে অ্যাডভান্টেজটা আমি পেয়ে গেছি সেটা হচ্ছে যে যে মুর্তজার সাথে আমি অন স্ক্রিন না কাজ করলেও অফ স্ক্রিনে আমরা খুব কানেক্টেড ছিলাম।
অভিজ্ঞতা। হুম।
ও কিভাবে চায়, কি ওর মাইন্ড রিডটা আমি করতে পারছি। আর আমি স্ক্রিপ্ট এবং গল্পের মাঝে আগে থেকেই ছিলাম। এখন আমার কো আর্টিস্ট কে হবে এটা আমার কাছে ইম্পর্টেন্ট ছিল না।
আচ্ছা। আচ্ছা।
আমি একজন আর্টিস্ট হচ্ছি কিনা বা আমার ক্যারেক্টারটা আমি ঠিকমতো করতে পারছি কিনা এটা আমার ফোকাস ছিল।
হুম হুম হুম
তো জয়ের সাথে কাজ করতে গেলে যেটা হয়েছে যে আমি আমারটাতেই মনোযোগটা বেশি দিছি।
হুম হুম।
তারপর উনি যেটা করছে, উনি আমাকে অনেকটা হেল্প করছে যে আমরা হাজব্যান্ড ওয়াইফ, সো এই জায়গাটা আমরা একটু এভাবে করলে ভালো হয়, এভাবে করলে ভালো হয়।
বন্ডিং, হুম, কেমিস্ট্রি। হুম হুম।
সো ওই জায়গাগুলো আমি হেল্প পাইছি ওনার থেকে।
জয়া আহসানকে সহশিল্পী হিসেবে আপনি কেমন দেখেছেন সেটে?
খুবই কোঅপারেটিভ, ওনার মধ্যে কোনো ধরনের বড় একটা আর্টিস্ট কোনো ধরনের অহংকার নাই, জিরো।
হুম হুম।
এবং যেহেতু কোভিড টাইমে শুটিং এর কথা আপনি একটু গল্পে গল্পে বলছিলেন, একটু জানতে চাই যে আমরা যেটা দেখেছি যে সেই সময় পহেলা বৈশাখের দিনগুলোতে আসলে লাইভ লোকেশনে একদম শুটিং করা হয়েছে, কোনো সমস্যা ফেস করতে হয়নি তখন?
একেবারে যদি না বলি তেমন কোনো সমস্যাই ফেস করতে হয় নাই, কারণ উনি কোনো মেকআপ নেয় নাই, কিছুই নেয় নাই।
হুম।
অনেক মানুষ দেখে বুঝতে পারে না এটা জয়া, স্লাইড চলে গেছে, দেখছে বাট ব্রেইন আউট হয়ে গেছে যে she is Jaya.
আচ্ছা। হুম।
যখন আমরা ক্যামেরাটা অন করছি কোথাও কোথাও, তখন মানুষ ফোকাস করছে।
বুঝতে পেরেছে তখন। ইরান, গোয়া এবং ঢাকার আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবে আসলে ফেরেশতে অনেক প্রশংসিত হয়েছে। ফেস্টিভ্যালে আপনার অভিজ্ঞতার কথা একটু শুনতে চাই।
তিনটা ফেস্টিভ্যালেই আমার দের ফিল্মটা খুব ভালোভাবে অ্যাটেনশন পাইছে, এটা হচ্ছে বড় ব্যাপার, এবং অ্যাওয়ার্ডগুলো উইন করছে।
হুম।
আর ফেস্টিভ্যালের যেই কিভাবে ফিল্ম উঠে, কিভাবে ওরা মার্ক করে, এই জায়গাগুলো আমরা জানতে পারছি, আমরা যেহেতু ইনভাইটেশন পাইছি সব জায়গা থেকে। আর সবচেয়ে বড় ব্যাপার যেটা, সেটা হচ্ছে যে ফেস্টিভ্যালের পরে আমরা যখন হল থেকে বের হয়েছি, they don't মানে কেয়ার যে এই আর্টিস্টটা কে কি, এটা ওরা একটা আর্টিস্টকে অনেক সম্মান দেয়।
সম্মান, হ্যাঁ।
হ্যাঁ, আমি যে নতুন আর্টিস্ট, ওরা বিশেষ করে সবগুলো ফেস্টিভ্যালেই ওরা কখনোই বলে নাই যে একটা নতুন আর্টিস্ট।
হুম। হুম।
ওরা আমাদেরকে অবশ্যই জয়ার কাজ তো অসাধারণ, আমাকেও খুব ভালোভাবেই ওরা অ্যাপ্রিসিয়েশন করছে এবং খুব কাছ থেকে অ্যাপ্রিসিয়েশন করছে যে the way you have driven the rickshaws and এই যে যেভাবে করে তুমি করে গেছো, এটা how it ইট মানে এটা পসিবল কিভাবে, এটাই ওরা চিন্তা করতে পারছিল না।
হুম, হুম। গ্রহণ করেছে। হুম। হুম। আচ্ছা।
সো ওরা এই জায়গাগুলো ভাল লাগে। এটা no matter about the money, এটা হচ্ছে যে ফেস্টিভ্যালে কিন্তু মানুষের যে আর্ন করার জন্য আসলে খুব একটা যায় না।
হুম, হুম। না।
হুম, আর আমরা এই যে এই মাসের মধ্যেই আমরা একটু তাড়াহুড়া করে ফিল্মটা রিলিজ দিচ্ছি, হয়তো বা অক্টোবরে দিতাম। আমরা আমার যে ডিরেক্টর মর্তজা, ও খুব ট্রাই করবে যে এটা অস্কারে দেওয়ার জন্য ফ্রম বাংলাদেশ।
ও।
আমি জানি না এটা কতটুকু কি হবে, গড নোজ।
বাহ! এবং আসলে যেই সিনেমার এত গল্প শুনছি এবং তিন বছর আগে সেই সিনেমার শুটিং হয়েছে, এত দেরিতে কেন মুক্তি পাচ্ছে ফেরেশতে?
আমাদের ফিল্মটা আসলে কমার্শিয়াল ফিল্ম না। হুম, বাংলাদেশের যে ট্রেন্ডটা চলতেছিল অনেক দিন থেকে, কমার্শিয়াল ফিল্মগুলো আসতেছিল একটার পর একটা।
হুম।
সো ওর মধ্যে আমরা ভাবতেছিলাম যে আমরা একটু সময় নিয়ে সুন্দর সময় দিব, যখন কোনো হুড়োহুড়ি নাই, যাদের দেখার তারা দেখে নিল, ব্যাপারটা এরকম।
আচ্ছা, দেখবে। হুম, হুম। তাহলে যদি এভাবেই জানতে চাই যে আপনার মতে কেন দর্শকদের সময় বের করে হলে এসে ফেরেশতে সিনেমাটি দেখা উচিত?
আমার মনে হয় একটা রিফ্রেশমেন্টের জন্য। অনেকদিন তো মারামারির ছবি দেখলো, আমরা দেখলাম, হ্যাঁ হ্যাঁ সব।
খুব বেশি ভায়োলেন্স আমরা দেখছি।
তারপরে আমাদের কান্ট্রিও রিসেন্টলি যেই ঝামেলাগুলো পার করলো, পলিটিক্যাল বলেন, মারামারি বলেন, এগুলো তো এগুলো থেকে বের হয়ে এসে কিছু সামাজিক কিছু দেখা উচিত আমার মনে হয়, যে রিফ্রেশমেন্টের একটা দরকার, যে আর কত দেখব।
হুম। জি। হুম।
এই এই কারণে আমার মনে হয় যে দেখতে পারে মানুষ, এসে চাইলে দেখতে পারে, তাদের টাইমটা ওয়েস্ট হবে না।
হুম। এবং আপনি একবার বলেছিলেন যে আপনি যে সিনেমাগুলো প্রযোজনা করছেন বা প্রযোজনা করবেন সেই সিনেমাগুলোর প্রধান টার্গেট হবে ফ্যামিলি অডিয়েন্স, যাদের জন্য আপনি সিনেমা নির্মাণ করতে চান বা যেই সিনেমাগুলোর সাথে আপনি যুক্ত হতে চান। এই যে পরিবারের উদ্দেশ্য করে বা পরিবারের জন্য সিনেমা নির্মাণ করা, এটা কতটা জরুরি বলে আপনি মনে করেন?
আমি সবসময় ভাবি যে পরিবারটা অনেক ইম্পর্ট্যান্ট। আমি যেই ফিল্মটা করব এটা আমি আর্কাইভড হবে, এটা আমার, আমি হয়তো বা একটা সময় পৃথিবীতে থাকবো না।
হুম। জি।
আমি সবসময় মাথায় রাখি যে আমার নাতিরা বলবে যে এটা আমার দাদার ফিল্ম।
জি।
সো আমি চাই না যে ওরা এমন কিছু বের করুক খুঁজে খুঁজে যে এটা ওদের কাছে ভালো লাগে নাই।
হুম।
সো আমি প্রত্যেকটা ফিল্ম আগেও যেগুলো করছি আমি এই ব্যাপারে খুব সেন্সিবল ছিলাম যে আমি যেটাই করব এটা আর্কাইভড হবে, এটা hundred years two hundred years পরেও মানুষ যদি এক ঝলকও দেখে, অন্য মানুষ দেখবে না, আমার পরিবারের দেখবে, আমার জেনারেশন দেখবে।
হুম।
So they must be happy যে he does something which is exception.
hmm.
এইটাই ছিল থিমটা।
জি। এবং অন্যান্য সিনেমার গল্পে যদি একটু আসতে চাই, দিন the day ছাড়াও আপনি মাসুদ রানা সিনেমাতেও অভিনয় করেছিলেন, সেই সিনেমাগুলোর অভিজ্ঞতা কেমন হয়েছিল?
জি, মাসুদ রানারটা পুরোটাই কমার্শিয়াল ফিল্ম, বাট আমি যে রোলটা করি এটা একটা আর্মি অফিসারের রোল করি।
হুম। জি।
ভালোই ছিল আমার মনে হয়, not bad. যখন মানুষ স্ক্রিনে দেখবে, মানে সিনেমাটা যখন দেখবে তখন কিছু একটা পাবে, এক্সেপশন কিছু পাবে, যে ওইটার ক্যারেক্টারটা আবার পুরোটাই আলাদা ছিল, আমার বডি ল্যাঙ্গুয়েজ এবং সবকিছু আলাদাই ছিল।
হুম, হুম। জি। এবং সুলতানপুর সিনেমাতেও আপনাকে আমরা প্রধান চরিত্রে, পুলিশ অফিসারের চরিত্রে প্রধান নায়ক হিসেবে দেখেছি। সেই সিনেমা রিলিজের পর আসলে দর্শকদের কাছ থেকে কেমন রেসপন্স পেয়েছিলেন?
যেটা আমরা মানে আমজনতা যেটা, তাদের কাছ থেকে বেশি ভালোবাসা পাইছি, মানে অনেক, যেটা আপনার কল্পনার বাইরে।
হুম। কেমনটা ছিল?
আমরা একটা হলে গেলাম, সিনেমা থেকে বের হয়ে আসার পরে মনে হয় যে আমার বিশ মিনিট লাগছে গাড়ি পর্যন্ত আসতে। So this is a great মানে প্লেজার যে একটা কিছু করছি, doesn't mean anything about the money.
wow! হুম, হুম, নিশ্চয়ই।
এইটাই আমার সঞ্চয়, এইটাই আমার দরকার ছিল, এরকম মনে হয়।
হুম।
I am not here for to be a famous man, but আমার সেলফ স্যাটিসফ্যাকশনের জায়গাটা অনেক বড়।
hmm. বেশ।
আমি আমি ওই জায়গাটায় অনেক হ্যাপি ছিলাম।
হুম। এবং যতটুকু জানি যে সুলতানপুর সিনেমাটি হিন্দি এবং খুব সম্ভবত চাইনিজ ভাষাতেও হয়েছিল।
জি, এটা অনেকগুলো ভাষাতেই হয়েছে। আমি অবাক হয়ে যাই মাঝে মাঝে, আমি ইউটিউবে বা ইয়েতে অনেকেই লিঙ্ক দেয়, মিলিয়নস অফ ভিউ সাউথে বিশেষ করে।
হুম। আচ্ছা।
আমি অবাক হয়ে গেছি যে মোর দেন আপনার এক বছরে one point three million view. জয়াকে তো সবাই চিনে, গোয়া ফেস্টিভ্যালে এভরিবডি নোন হার।
হুম।
তো I was not famous at all, আমি মাত্র গেলাম ইনভাইটেড। সো সবগুলো প্রোগ্রামে তখন ওই যে সামহাউ দেখলাম আমাদের বাংলা ফিল্ম সম্পর্কে ওরা খুব ভালো ধারণা রাখে।
হুম। আচ্ছা।
আমরা সকালবেলা ব্রেকফাস্টে সব বড় বড় আর্টিস্ট, বড় বড় ইয়ার আসতো গোয়াতে বিশেষ করে, হ্যাঁ, ওটা তো ইন্টারন্যাশনাল ছিল।
হুম হুম হুম।
তারপরে সালমান খান আসলো একদিন ইভিনিংয়ে।
ও
তো বিজয় সেতুপাঠির সাথে আমাদের পরিচয় হয়েছে একটা লিঙ্কে, ওকে আমরা ইনভাইট করছি আমার ডিরেক্টর যে একটা ফিল্ম দেখো।
বাহ!
ও আমাদের সাথে ফিল্ম দেখছে, খাওয়া দাওয়া করছে। সাডেনলি he said যে তুমি বাংলাদেশে একটা ফিল্ম করছো যেটা police officer. I said how did you know that?
হ্যাঁ, কিভাবে মনে?
বলে যে আমরা এটা জানি, আমরা মানে ভালো কিছু হইলে আমাদের এখানে অনেক হিট হয়। ওদের এটা যখন ডাবিং হয়েছে ওরা অনেক, এটা নাকি অনেক ফেমাস হয়েছে।
হুম। এবং সুলতানপুরের গল্প যখন শুনছি, আর গতকাল ষোলো সেপ্টেম্বর ছিল সুলতানপুরের পরিচালক সৈকত নাসিরের জন্মদিন। আজ আমাদের অনুষ্ঠানের মাধ্যমে তাকে একটি উইশ করুন।
ও সৈকত ভাই আমার অনেক ফেমাস একজন মানুষ। আমরা ইনফ্যাক্ট শুধু আমার পরিচালকও নয়, সে আমার বন্ধুও বটে, এবং he believes into me what I say.
জি। hmm.
এটা ওনার একটা বড়, যে সুমন ভাই যদি বলে যে আমি কোনোদিন হলিউডের সিনেমা করতেছি, সে he will be the first one যে বলবে হ্যাঁ এটা সুমন ভাই করতেছে।
আচ্ছা।
So he is like I am his fan actually, he is also my fan in a in a sense.
hmm hmm.
So he is my loving person. Happy birthday Saikat ভাই।
আর আজ সতেরোই সেপ্টেম্বর ফেরেশতে সিনেমার অভিনেত্রী রিকিতা নন্দিনী শিমুর জন্মদিন, তাকে কি বলতে চান?
শিমু আমার কো আর্টিস্ট, খুবই খুবই সিম্পল একটা মানুষ। ওকে দেখে বোঝাই যায় না যে অভিনয় করতে পারে, but she is really a talented actor এবং খুবই বিনয়ী, খুবই ভদ্র মানুষ, কোনো ধরনের ঝামেলা নাই।
আচ্ছা।
ও যেভাবে আপনি রাখবেন ইউনিটে এবং ইয়েকে সবার সাথে কোঅপারেট করে চলে।
হুম।
She is really great artist এবং ওর আরও অনেক ভালো কিছু করার সুযোগ আছে সামনে।
নিশ্চয়ই, নিশ্চয়ই।
Happy birthday Shimu, Rikita Nandini Shimu.
বাহ! আচ্ছা, একবার বলেছিলেন যে বলিউড থেকে নাকি সিনেমার অফার পাচ্ছেন, সত্যি?
এটা আমি মাঝে মাঝে পাই। ইনফ্যাক্ট আমি অনেক ভালো জায়গা থেকে অফার পাই।
হুম।
আমার জানি না কেন পাই, বাট আমি পাই।
আচ্ছা।
আবার আমি এমনও হয়েছে যে তুমি বলতেছে যে তুমি ছয় মাসের জন্য ব্যাগট্যাগ গুছে আসো, আমরা সব রেডি, স্ক্রিপ্ট আসছে, সব আসছে, বাট সামহাউ আমি একটু family oriented Person, so এই জায়গাটা একটু ভ্যালু দেই।
oriented.
হ্যাঁ, এবং ওইটা প্রযোজনার ব্যাপার না, ওদের হচ্ছে কি, ওদের দেশের কান্ট্রির জন্য ওয়ার করছে। হ্যাঁ, একটা ক্যারেক্টার ওর ফেস এবং সব কিছু আমার সাথে নাকি মিলে। আমি ছিলাম পনেরো দিন ওদের এখানে, সো ওরা বারবার আমাকে আমার ছবি নিয়ে অনেকভাবে এডিট করছে, দাড়ি টাড়ি এটা ওরা তো ওরা অনেকবার আমাকে বারবার বলছে যে তুমি ক্যারেক্টারটা করো, এটা কান্ট্রি রিলেটেড, ওদের একটা ওয়ার রিলেটেড ছিল, বাট করা হয় নাই, হয়তো বা কখনো যদি ইচ্ছা করি হবে।
হুম হুম। আচ্ছা। হুম হুম হুম। আচ্ছা। হুম। আচ্ছা, সুযোগ হয় নিশ্চয়ই যাওয়া হবে এবং আমরাও চমৎকার একটা কাজ দেখতে পাবো
আমি এখন যেটা চাচ্ছি যে আমি একটু আরেকটু পরে করব, ওয়েন আমি ধরেন ফিফটি টিফটি এইজ হবে, হ্যাঁ, তখন আমি রিয়েল হিরো করব, একদম যেটার অন্য ধরনের কিছু হবে, যেটা আমরা আসলে কেউ ভাবতেই পারতেছি না যে কি ধরনের হবে, যেটা হবে রিয়েল হলিউড হিরো, ওরকম হবে।
পরে। হুম হুম। নিশ্চয়ই। হুম। এবং যেমনটা হয় আসলে যে আমরা প্রথাগত নায়ক হিসেবে কিন্তু টল, ডার্ক, হ্যান্ডসাম নায়কই বুঝি এবং আমাদের চোখের সামনে সেই ভিশনটাই চলে আসে। আপনি নিজেকে কতটা নায়ক অথবা কতটা অভিনেতা মনে করেন একজন নিজেকে?
আমি অভিনেতাই ভাবি, নায়ক ভাবি না, আমি ক্যারেক্টারটাই ভাবি। আমি যখন যেই ক্যারেক্টার করতে চাই, ক্যারেক্টারটার উপরেই আমি কাজ করতে চাই। I don't bother at all যে হাউ আমার ডান সাইড সুন্দর না বাম সাইড সুন্দর, আমার হাসি সুন্দর না আমার হাসি খারাপ, I don't bother for it.
হুম হুম কোনটা ফিচার ভালো, হ্যাঁ।
আমার মাথায় চুল আছে না নাই, I don't care at all.
হুম।
আমি যেটা করতে চাই ওইটাই করি।
এবং আপনার বিষয়ে আরেকটা ব্যাপার বলতেই হবে যে আপনি ছোটবেলা থেকেই সিনেমা পাগল। ছোটবেলায় আসলে কোন ধরনের সিনেমা বেশি দেখা হতো বা কাদের সিনেমা বেশি দেখতেন?
আমি প্রচণ্ড রকমের সিনেমা পাগল, এটা সত্যি কথা। আমরা যখন, আমার জন্ম ঢাকাতে, হ্যাঁ, ফার্মগেট, তো আমাদের সিনেমা হলগুলো ছিল আনন্দ ছন্দ, তারপর আমরা গ্যারিসন, তারপরে অনেকগুলো সিনেমা হলের সেই সাভারে ঘুরে ঘুরে দেখতাম।
হুম হুম। জি।
ইনফ্যাক্ট আমরা এমন কোনো সিনেমা নাই যেটা বাদ দিছি।
<chuckles>
তার রুবেলের সিনেমা, সোহেল রানার, রাজ্জাকের, তো মানে যাদের আসছে তাদেরটাই দেখছি, মানে একেবারে পকেটে টিকিট একটা দুইটা থাকতোই, এত বেশি পাগল ছিলাম।
সব মুখস্থ।
বাট পরবর্তীতে এসে যখন আপনার, আমার একদম এলাকার ভাই হচ্ছে ওমর সানি, আমাদের পাশের বাসা থেকেই তার ফিল্মে ঢুকা।
হুম। আচ্ছা। যাত্রা শুরু হয়।
হ্যাঁ, তারপর তার আগে ছিল, আমরা একই কোচিংয়ে করতাম, আমাদের একটু সিনিয়র ছিল সালমান শাহ, সো ওকেও দেখতাম।
হুম হুম।
ওর যখন কেয়ামত থেকে কেয়ামত আসলো একদম খুব কাছ থেকে দেখছি, মানে আমাদের সাথে পড়াশোনা করতেছে মানিক স্যারের এখানে কলাবাগানে, তো ও আবার তখনই শুটিংটায় যাচ্ছে।
আচ্ছা।
তো তারপরে ধীরে ধীরে ইনফ্যাক্ট সিনেমার প্রতি যে ভালো লাগাটা, এটা ছোটবেলা থেকেই ছিল।
হুম।
যখন একটা ক্যারেক্টার দেখতাম তখন মনে হতো এটা কি আমি নাকি, এরকম ব্যাপার ছিল।
<chuckles>
বাট এরপরে কাজে ডুবে গেলাম, তারপর হঠাৎ করে আবার সুযোগ চলে আসলো, এই যে এটা অনন্ত ভাই অনেকটা এনকারেজ করছে, অনেকটা না পুরোটাই, আর মুর্তজা আতাশ জমজম বাকিটা করছে।
আচ্ছা।
পরে তো সৈকত ভাইয়ের সাথে কাজই করলাম।
এবং এভাবেই তো যাত্রা চলছে, আরো চলবে সেই প্রত্যাশা তো রাখছি। তবে এবার আপনাকে ঝটপট কিছু প্রশ্ন করব, চটপট উত্তর দিতে হবে।
জি প্লিজ।
ফেরেশতে একটি,
ফেরেশতে একটি কমিটমেন্টের গল্প।
জয়া আহসানের একটি সিক্রেট বলুন যেটা আমরা জানি না।
অভিনয়ের জায়গাটা সে অনেক ভালো করে, কিভাবে করে এটাই সিক্রেট হয়তো বা।
হুম। ফেরেশতে সিনেমার বাজেট কত?
Fifty lakhs around.
এবার আমি কয়েকজনের নাম বলছি, এক বাক্যে বা একটি করে বিশেষণ বা বিশ্লেষণ করতে হবে। জয়া আহসান,
ভালো মনের মানুষ, খুবই ভালো মনের মানুষ,
শহীদুজ্জামান সেলিম,
খুবই ভালো actor, loud actor,
Rikita Nandini Shimu,
soft, sophisticated,
Shahed Ali,
ভালো অ্যাক্টর, খুব ভালো অ্যাক্টর।
আশিস খন্দকার,
অ্যাক্টরের চেয়ে টিচারটা ভালো, ভালো বন্ধু এবং সাদা মনের মানুষ, Stylist artist.
অনন্ত জলিল, অধরা খান। অসংখ্য ধন্যবাদ আপনাকে বিনোদন সারাদিনে আসবার জন্য এবং ফেরেশতের পুরো টিমের জন্য শুভকামনা থাকছে।
আপনাকে অসংখ্য ধন্যবাদ, মাছরাঙাকে ধন্যবাদ।
দর্শকদেরকে বলতে চাই যে আমাদেরকে পাশে থাকুন, সময় করে আমাদের ফিল্মটা যদি সম্ভব হয় দেখুন। Thank you.